বাঁশখালী উপজেলা আওয়ামী যুবলীগের বিশাল কর্মী সমাবেশ। উপজেলা যুবলীগের আহ্বায়ক যুবনেতা অধ্যাপক নুরুল মোস্তাফা শিকদার সংগ্রামীর সভাপতিত্বে ও যুবলীগ নেতা শাহাদাত রশিদ চৌধুরী, কাউন্সিলর আরিফ মঈনুদ্দিন ও সেলিম উদ্দিন চৌধুরীর সঞ্চালনায় সমাবেশ সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবলীগের সভাপতি দিদারুল ইসলাম চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা যুবলীগের সাধারণ সম্পাদক বোয়ালখালী পৌরসভার মেয়র জহুরুল ইসলাম। সম্মানিত অতিথিদের মধ্যে ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের সহসভাপতি তহিদুল আলম, দক্ষিণ জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবিদ হোসাইন, নুরুল আমিন, আনাম ফরহাদুল আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগ জাহিদুল হক চৌধুরী মার্শাল, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগ মাহবুবুর রহমান, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগ, কর্ণফুলী উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক সেলিমুল হক। আরও উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন, জাহেদুল আলম মিজান, জামাল উদ্দিন, মনসুর আলম, আব্দুল জব্বার, মুজিবুল আলম মুজিব, মিশুক কান্তি দে মিশু, মোহাম্মদ বেলাল শিকদার, মাহমুদুল ইসলাম বদি, ওসমান গনি, মোহাম্মদ এরশাদ, বখতিয়ার হোসাইন, আইনুল ইসলাম ইফতেখার, গিয়াসউদ্দিন, আজমিরুল ইসলাম চৌধুরী, সাদ্দাম হোসাইন, মহসিন সিরাজ, মিজানুর রহমান বাবুল, মোহাম্মদ নোমান। অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক মেম্বার আশিকুর রহমান। আরও উপস্থিত ছিলেন সাবেক councillor Abdur Rahman, Mohammad Harunur Rashid, member Wahidul Islam, SM Mizanur Rahman, Nasir Uddin, Tarek bin Siraj, Delwar Hossain, Sirajul Kabir, Mohammad Afsar, Mohiuddin Mahi, Jahedul Haque প্রমুখ। প্রধান অতিথি বলেন, বাঁশখালী উপজেলার সকল ইউনিটের পূর্বের কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা হলো এবং নতুন সম্মেলনের তারিখ ঘোষণা করা হলো। আগামী 10 জুন পুকুরিয়া ইউনিয়ন সম্মেলন, বাহারছড়া ইউনিয়ন 15 জুন, বলছড়ি ইউনিয়ন 22 জুন, পুঁইছড়ি 29 জুন ও পৌরসভা 6 জুলাই সম্মেলনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হলো। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা প্রকৃত আওয়ামী প্রেমিক, মাঠে ময়দানে সরব আছেন, দলের আনুগত্য ও শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ডের সাথে জড়িত নেই, সেই রকম কর্মী নিয়ে একটি সুশৃঙ্খল কমিটি দেওয়ার চেষ্টা করার আহ্বান জানান। প্রধান অতিথি আরও বলেন, বাঁশখালীতে হাজার হাজার যুবলীগের নেতাকর্মীদের নিয়ে একটি সুশৃঙ্খল সমাবেশ উপহার দেওয়ার জন্য বাঁশখালী উপজেলার আহ্বায়ক অধ্যাপক নুরুল মোস্তাফা শিকদার সংগ্রাম ও তার সহযোদ্ধাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের বলিষ্ঠ নেতৃত্বে বাঁশখালী উপজেলা যুবলীগ এগিয়ে যাচ্ছে এবং যাবে ইনশাআল্লাহ।
যিনি বঙ্গবন্ধু হত্যার প্রথম প্রতিবাদকারী, চট্টগ্রামের প্রিয় নেতা, বাঁশখালীর প্রিয় নেতা সৈয়দ মৌলভী সৈয়দকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাঁশখালী যুবলীগের সংগ্রামী সাবেক সফল আহ্বায়ক, যিনি আমাদের ছেড়ে পরপারে চলে গেছেন আমাদের সহযোদ্ধা তাজুলকে, যিনি দীর্ঘদিন আমাদের সাথে রাজনীতি করেছেন। সাথে সাথে বলতে চাই, আজকে বাঁশখালী যুবলীগ যে সুশৃঙ্খল যুব সমাজ সমাবেশ আমাদেরকে উপহার দিয়েছে, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
বিভিন্ন ইউনিয়ন আওয়ামী যুবলীগের নেতৃবৃন্দ এবং সমবেত বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত সংগ্রামী বন্ধুরা, সকলকে চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগ এবং আমার বোয়ালখালী পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।